হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমরা বীজগণিতের ষষ্ঠ শ্রেণীর তেইশ নম্বর সমাধান নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে তোমাদের তিরানব্বই পৃষ্ঠার সমাধান। দেখো আমরা কিভাবে যোগগুলো করতেছিলাম তারই ধারাবাহিকতায় আরেকটি ক্লাস। এখানে তিনটা রাশি দেওয়া আছে, এই যে এই পর্যন্ত একটা রাশি, কমা দিয়ে রাখছি, এটা একটা রাশি আর এটা একটা রাশি। এবং আগে যে কয়টা ম্যাথ করলাম সেখানে আমাদের আস্তে আস্তে কি হচ্ছে, ম্যাথগুলো একটু একটু করে বড় হচ্ছে। দেখো তারই ধারাবাহিকতায় এইখানেও কিন্তু এই রাশিতে দেখো চারটা পদ আছে, একটা দুইটা তিনটা চারটা। কিন্তু গতদিনে যেটা করছিলাম সেখানে ছিল তিনটা পদ, তার আগে ছিল দুইটা পদ, এরকম ছিল। তাহলে চারটা পদ থাকলেও কোনো সমস্যা নাই, আমরা সেইভাবেই করতে পারবো। যদি আমরা সমাধান করতে চাই তাহলে কীভাবে শুরু করবো, আমরা সমাধান করতেছি। দেখো তাহলে আমার প্রথম যে রাশিটা থাকে সেটা যেরকমই থাক, যত বড়ই থাক, ওইটাই আমি উঠিয়ে ফেলবো। তাহলে এখানে কি আছে, two x cube minus nine x square plus eleven x plus five. আশা করি বুঝতে পারছো, যেটা ছিল ওটাই উঠাইছি, কমা পর্যন্ত একটা রাশি, এরপর এখান থেকে এ পর্যন্ত একটা রাশি, এই রাশিটা উঠাবো এবং এটা নিচে নিচে লিখবো এবং প্রত্যেকটা সদিশ পদ তার চিহ্ন সহ স্ব স্ব নিচে লিখবো। এখানে এক্স কিউ, এটা এক্স কিউ, তার মানে দুটো সদিশ পদ, এটা মাইনাস এক্স কিউ আছে, আমরা লিখে ফেলবো মাইনাস এক্স কিউ। এরপরে কি এক্স স্কোয়ার লাগবে, এরপরে কি এক্স স্কোয়ারই আছে প্লাস সেভেন এক্স স্কোয়ার, তাহলে লিখে ফেলবো প্লাস সেভেন এক্স স্কোয়ার। এখানে খেয়াল করো মাইনাস এইট এক্স, এখানে এক্স আছে, হ্যাঁ এক্স এক্স মিলে গেছে সদৃশ পদ, তাহলে আমি লিখতে পারি মাইনাস এইট এক্স মাইনাস হচ্ছে কত থ্রি। এবারে আমরা তৃতীয় রাশিটা লিখে ফেলবো, এটাও সুন্দরভাবে সাজিয়ে রাখছে তারা, এলোমেলোভাবে দেয় নাই। Minus x cube plus two x square minus four x plus one. এইগুলো যদি খেয়াল করো, এগুলোকে বলা হয় কনস্ট্যান্ট মান বা ধ্রুব মান, এর সাথে কোনো এক্স ওয়াই জেড এগুলো কিছু নাই। তার মানে এগুলো যোগ করলে আমরা এটার সাথে মানে একই রকম, তাহলে এটাকে আমরা বলবো সদৃশ, তখন এগুলো যোগ করতে পারবো। দেখো এখানে এক্স এক্স এক্স, এখানে x square x square x square x cube x cube x cube. এই সদৃশ্যতাটা খেয়াল করে আমাদেরকে বিষয়টা সমাধান করতে হবে। তাহলে আমরা যদি এখন টান দিয়ে যোগ করতে চাই, দেখো এখানে টু এক্স কিউ আর এখানে minus x cube minus x cube, তাহলে মাইনাস কয়টা হচ্ছে? যখন দুইটা মাইনাস থাকবে তখন এই দুইটা মাইনাস যোগ করতে হয়। কি করতে হয়? যোগ করতে হয়। যদি তোমাদেরকে একটু বোঝানোর ট্রাই করি আমি, তাহলে এরকমটা মনে করো তুমি আব্দুল রহিম তোমার কাছ থেকে দুই টাকা পাই এবং রবিন তোমার কাছ থেকে দুই টাকা পাই, তাহলে তোমার কাছ থেকে টোটাল কত টাকা পাই? রব রহিম পাই দুই টাকা, রবিন পাই দুই টাকা, তারপর তোমার কাছ থেকে পাই চার টাকা। এই যে মাইনাস আমার থেকে যদি কেউ পায় সেটা কি ঋণ মাইনাস, তাহলে কি মাইনাস দুই টাকা একজন পায় আর একজন মাইনাস দুই টাকা পায়, তাহলে তোমার টোটাল ঋণ কয় টাকা হলো? চার টাকা এবং মাইনাস চার টাকা। এটা তার মানে দুইটা মাইনাস থাকলে যে বিয়োগ হবে তা কিন্তু না, দুইটা একই চিহ্ন থাকলে যোগ হবে সবসময় এবং চিহ্নটা সামনে দিব আমরা। তাহলে দুইটাই মাইনাস আছে, এই জন্য যোগ করব, যোগ করব কিন্তু চিহ্ন দেবো মাইনাস, মানে এটা minus x S cube minus x S cube, একটা মাইনাস এক্স এস কিউ এখানে একটা, তার মানে দুইটা হবে মাইনাস দুইটা এক্স এস কিউ এরকম হবে। আর এখানে প্লাস টু এক্স এস কিউ, তার মানে কি এই অংশটার সাথে এই দুটো অংশ মিলে কেটে যাবে, তার মানে এখানে হবে আমাদের জিরো। এরপরে খেয়াল করো এখানে নাইন এক্স এস কিউ minus আর এখানে কি seven x S cube two x S cube, তাহলে এই দুটো যোগ আছে, তাহলে যোগ করবো সাত আর দুই কত নয়, নাইন এক্স এস কিউ, আর এখানেও nine x S cube plus minus, তার মানে কি এটাও কেটে যাবে, এখানেও হবে আমাদের কি জিরো হবে। এইখানে খেয়াল করো এখানে আছে আমাদের minus four x minus eight x, তাহলে ফোর এক্স আর মাইনাস এক্স দুটোই মাইনাস, তাহলে মাইনাস দুটো থাকলে কি বললাম যোগ করবা তোমরা, হ্যাঁ এটা কমন নেওয়ার প্রসেসও হতে পারে। এরকমটা যদি তোমরা দেখো এখানে এইট এক্স আছে মাইনাস ফোর এক্স আছে, তাহলে আমরা এখান থেকে এই দুইটা পদ থেকে মাইনাসটা কমন নিতে পারি। তাহলে কি থাকে এখানে, এখানে থাকে আমাদের এইট এক্স আর মাইনাস কমন নিলে কি হবে গুণ করে দাও, এটা মাইনাস ছিল দেখো মাইনাস মাইনাসে প্লাস হয়ে গেছে, মাইনাস মাইনাসে তখন কি হবে এটা প্লাস হবে, প্লাস ফোর এক্স হবে, এরকমটা হবে। এখন এইখানে মাইনাস চিহ্নটা দিবা কারণ এটা কমন নিচ্ছ, আর এই দুটা কি আছে যোগ আছে না, এভাবে টুয়েলভ এক্স, তাহলে দুইটা মাইনাস থাকলে যোগ হয় যে মাইনাস টুয়েলভ এক্স তখন হবে, বুঝতে পারছো? যোগ করবো কিন্তু চিহ্নটা দিব মাইনাস। সিমিলার ওয়েতে এখানেও তাহলে মাইনাস কি হবে টুয়েলভ এক্স, এই দুটাই যোগ করলাম, আর এখানে কি আছে ইলেভেন এক্স, তাহলে এই টুয়েলভ থেকে ইলেভেন বাদ দিলে কত থাকবে শুধু একটা এক্স থাকবে, এবং টুয়েলভটা বড় এই জন্য মাইনাস চিহ্নটা থাকবে। এইভাবে আমাদের সমাধানগুলো করতে হবে। এখন খেয়াল করো পাঁচ আর একে কত ছয়, দুইটাই যোগ, ছয় থেকে তিন বাদ দিলে কত হবে ছয় থেকে আমাদের তিন বাদ দিলে হবে আমাদের তিন। তাহলে উত্তর হচ্ছে কি এতটুকুই আমাদের, তার মানে আমাদের উত্তর হচ্ছে উত্তর হচ্ছে আমাদের যে মাইনাস এক্স প্লাস থ্রি। আশা করি বিষয়টা বুঝতে পারছো। এটাই হচ্ছে আমাদের নির্ণয়ের যোগফল। এবার আমরা চব্বিশ নম্বরটা সমাধান করব, এটা উঠে ফেলছি, একই প্রসেসে করব, এটা আমরা সমাধান লিখে ফেলি। সমাধান, তো আমাদের সমাধানের প্রথম টার্গেটটা কি, আর প্রথম রাশিটা লিখে ফেলবো। প্রথম রাশি কি লিখে আছে এখানে ফাইভ এ এক্স। খেয়াল করো এইখানে কিন্তু চলক হিসেবে দুইটা আছে, একটা এ একটা এক্স, তো যেটা থাকবে সেটা লিখে ফেলবো। তারপরে কি three B Y minus fourteen C Z, এটা দেওয়া আছে। দ্বিতীয় রাশিতে যদি খেয়াল করি এইখানে কিন্তু আর সাজিয়ে দেওয়া নাই, এই যে প্রথমে দেওয়া আছে মাইনাস ইলেভেন বি ওয়াই, তাহলে বি ওয়াইটা কোথায় আছে এইখানে, তার মানে কি সদৃশ পদ স্ব স্ব চিহ্ন সহ নিচে লিখতে হয়, তাহলে এখানে লিখবো minus eleven B Y minus seven A X, X কোথায় আছে এখানে, তাহলে মাইনাস সেভেন এ এক্স। আশা করি বুঝতে পারছো। মাইনাস নাইন সি জেড, এখানে সি জেড আছে তাহলে লিখবো nine minus nine C Z, চিহ্ন সহ লিখেছি কিন্তু, ঠিক আছে, প্রত্যেকটা চিহ্ন সহ। পরে দেখো খেয়াল করো পরটাতে কি দেওয়া আছে দেখো থ্রি এক্স, তাহলে এখানে লিখে ফেলবো থ্রি এ এক্স প্লাস, সামনে প্লাস দেওয়ার দরকার নেই, প্লাস সিক্স বি ওয়াই, তাহলে plus six B Y minus eight C Z, এটা আমাদের দেওয়া আছে। তাহলে আমরা এখন এটা খুব সহজে যোগটা করতে পারবো আশা করছি। তাহলে আমরা এখন দেখো যে এখানে এটা এটা কি যোগ আছে, পাঁচটা এক্স আছে আর এখানে তিনটা এক্স আছে। সবসময় সংখ্যাটা খেয়াল করব। তো পাঁচ আর তিন কত হয় আট, তার মানে আট eight A X, eight A X, R minus seven বাদ দাও, তাহলে আটটা থেকে বাদটা আট থেকে সাত বাদ দিলে কত থাকবে, এক থাকবে। আর আমরা এক লিখি না, শুধু এখানে কি লিখবো আমরা এক্স লিখবো, প্লাস চিহ্ন দিব, কারণ এই যে দুটো যোগ করে এইট হয়েছে, এইটটা সেভেনের চেয়ে বড় এবং বড় চিহ্নটা প্লাস, এই জন্য। এইবারে খেয়াল করো এটা প্লাস এটা plus, three B Y six B Y, তাহলে কটা বিওয়াই হলো দুটো যোগ করলে নাইন বিওয়াই। এই নাইন বিওয়াই ইলেভেন থেকে বাদ দিলে কত হবে, টু হবে। নাইন ইলেভেন থেকে বাদ দিলে টু বিওয়াই হবে, এবং এই যে ইলেভেনটা বড় নাইনের চেয়ে, যেন চিহ্নটা মাইনাস দিব, কারণ মাইনাসের ইলেভেনের চিহ্নটা কি মাইনাস এবং এটা বড়, যেটা মাইনাস দিয়ে দিলাম। এইবারে খেয়াল করো এখানে প্রত্যেকটাই কি মাইনাস, তা আমি কি বলেছি প্রত্যেকটা মাইনাস থাকলে কি করবো, এগুলো যোগ করব, সামনে কি দিব মাইনাস দিব, কারণ মাইনাস কমন নিলে প্রত্যেকটা প্লাস হয়ে যায়। আগের অঙ্কে আমরা এটা দেখানোর ট্রাই করলাম আর কি, ট্রাই করলাম বলতে আমি তোমাদেরকে দেখিয়েছি এটা। তাহলে চোদ্দো সিজেড, এখানে নাইন সিজেড এবং এইট সিজেড, মানে তুমি মনে করো এগুলো তোমার কাছে ঋণ আছে, প্রত্যেকটা প্রত্যেকের কাছে তোমার ঋণ আছে তিনজনের কাছে, তাহলে তুমি কি করবা, ঋণগুলো কি একজনের সাথে একজন বাদ দিয়ে দিতে পারবা না প্রত্যেককে তোমাকেই দিতে হবে, প্রত্যেককেই তোমাকে দিতে হবে। তাহলে আমি এগুলো যোগ করবো, চোদ্দো আর নয় যোগ করলে কত হবে, চোদ্দো আর নয় যোগ করলে আমাদের হবে তেইশ। তেইশের সাথে যদি আমরা আট যোগ করে দিই তাহলে হবে আমাদের একত্রিশ। তাহলে এখানে লিখবো minus thirty one C Z. যদি একটু তোমাদেরকে দেখানোর ট্রাই করি এই বিষয়টা এরকম যে চোদ্দো চোদ্দো C Z minus nine C Z এবং মাইনাস এইট সি জেড এরকমটা ছিল। তাহলে তোমার মাইনাসটা কমন নিয়ে নাও, তাহলে কি হবে এখানে চোদ্দো সি জেড, মাইনাসটা কি কমন নিচ্ছ, তাহলে কি মাইনাসে মাইনাস গুণ করো প্লাস হয়ে যাবে নাইন সি জেড, কমন নেওয়া মানে কি গুণ অবস্থায় আছে এখন, এবার মাইনাসে মাইনাসে প্লাস এইট সি জেড। তাহলে এখন দেখো তো মাইনাস চিহ্ন দিবা, প্রত্যেকটা যোগ না, তাহলে যোগ করে দিবা, যোগ করলে কত আসতেছে একত্রিশ সি জেড। এই জন্য প্রত্যেকটা মাইনাস থাকলে বা দুইটা মাইনাস থাকলে যোগ হবে, চিহ্নটা দিব মাইনাস। আশা করি বিষয়টা বুঝতে পারছো, এবং এটাই আমাদের নির্ণয়ের যোগফল। তাহলে এইভাবে এই অঙ্কগুলো করতে হবে, ঠিক আছে? তোমরা এরকমভাবে দেখে দেখে আস্তে ধীরে যোগ বিয়োগটা মাথা খাটিয়ে বাসায় বেশি বেশি প্র্যাকটিস করে করবা। আর ভিডিওটাকে ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবা। পঁচিশ নম্বরটা যদি তোমরা একটু খেয়াল করো, এখানে দেখতে পাচ্ছ যে এখানে চারটা রাশি আছে। দেখো এটা একটা রাশি, এই যে এটা একটা রাশি, এটা একটা রাশি, এটা এবং এটা, চারটা রাশি। তো কোনো সমস্যা নাই, আমাদের যেই আমরা যে সিকোয়েন্স বা যে সিস্টেমটা শিখেছি সেইভাবে আমরা একটা সমাধানটা করতে পারবো ইনশাল্লাহ। তাহলে প্রথম কাজ হচ্ছে কি আমাদের, প্রথম কাজ হচ্ছে আমাদের প্রথম পদটা উঠিয়ে ফেলা। কি আছে এখানে? এক্স কিউ আছে এখানে, এখানে আমাদের এক্স স্কোয়ার হবে, আমি ভুলে কিউ লিখে ফেলেছি, তাহলে X square minus five X plus six. দেখো পরেরটাও এইভাবেই সদৃশ আকারে সাজানো আছে, তাহলে আমরা নিচে লিখে ফেলবো এটা কি আছে X square plus three X minus two. প্রত্যেকটা রাশি সাজিয়ে রাখছে, আমরা লিখে ফেলবো। তাহলে মাইনাস এক্স স্কোয়ার পরেরটা এক্স প্লাস ওয়ান, পরেরটা দেখো চার নম্বর পরটা এখানেও আছে minus X square plus six X minus five. আমরা এখন এটা কী করবো, যোগ করব। খেয়াল করো তো এইটা আর এটা যদি থাকে শুধুমাত্র একটা প্লাস, মনে করো প্লাস ফাইভ আর মাইনাস ফাইভ, তাহলে কি হবে বলো তো, জিরো হবে না। তার মানে কি X square minus X square, এটাও যে কথা এটাও সে কথা, কেটে যাবে। এটা plus X square minus X square কেটে যাবে, তার মানে কি এখানে শুধু জিরো থাকবে। ঠিক আছে, আশা করি বিষয়টা বুঝতে পারছো। এখন দেখো এগুলো প্রত্যেকটা যোগ, তাহলে যোগ করো ছয় আর এখানে এক্স মানে কয়টা এক্স, একটা এক্স, তাহলে ছয়টা আর একটা এক্স সাতটা এক্স, আর এখানে তিনটা, সাতটা আর তিনটা কয়টা হয় দশটা। এই দশটা থেকে যদি পাঁচটা বাদ দাও তাহলে কয়টা থাকবে, পাঁচটা থাকবে, ফাইভ এক্স। এবং দশটার চিহ্ন প্লাস ছিল, এই জন্য আমরা প্লাস দিয়ে দিব। এইবারে যদি খেয়াল করি এই যে ছয় আর একে সাত, কারণ এই দুইটা যোগ, তাহলে দুইটা যোগ যোগ করে ফেলো, ছয় আর একে কত সাত, তাহলে প্লাস সেভেন এবং মাইনাস টু মাইনাস ফাইভ, তাহলে দুইটা মাইনাসও আমরা কী করবো যোগ করবো, তাহলে কী হবে মা সেভেন হবে এবং এটা মাইনাস সেভেন হবে, তার মানে এখানে হচ্ছে প্লাস সেভেন আর এখানে হচ্ছে এই দুইটা মিলে মাইনাস সেভেন, তার মানে এখানে যোগ করলেও আমাদের কত আসবে জিরো আসবে, তার মানে উত্তর কত আমাদের ফাইভ এক্স। এইটাই শুধুমাত্র উত্তর। আশা করি বিষয়টা বুঝতে পারছো। যদি এটা ক্লাসটা ভালো লেগে থাকে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবা এবং অবশ্যই সাবস্ক্রাইব করবে। যদি সাবস্ক্রাইব করে থাকো অসংখ্য ধন্যবাদ। আর ক্লাসটা কেমন লাগলো এটা আমাকে কমেন্ট বক্সে তোমরা জানাও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।